হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপলোড 2025 সালে আপডেট মডেল, নতুন একটা কালেকশন, অনেক সুন্দর একটা ডিজাইন, পিএস কালার।
একদমই নতুন কালেকশন। দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা থাকছে, অল ওভার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু অটোমেটিক খুলে থাকবে, can can ব্যবহার করা লাগবে না, আমরা ডাইরেক্ট গাউন করলে অটোমেটিক খুলে থাকবে। বা হ্যাঁ, অনেক সুন্দর কাপড়টা।
এমনি থেকেই সুন্দর লাগবে। দেখেন কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো বহর থাকছে 3 হাত প্লাস বহর, দাম থাকবে মাত্র 250 টাকা।
আচ্ছা, 250 টাকা গজে কিন্তু আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো জামার ওড়না সব ম্যাচিং আছে। এই যে একটা ফল দিয়ে দেখাচ্ছি, কত সুন্দর লাগে দেখেন।
এই যে দেখেন, ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়। যখন ফলস দিবেন তখন কিন্তু এরকম সুন্দর একটা লুক চলে আসবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে প্রচুর কালার আছে, এক একটা ডিজাইন এক একটা কালার থাকবে এক এক রকম, যার যেটা ভালো লাগবে। এই যেটা থাকছে আঙ্গুর কালারের মধ্যে, অল ওভার কাজ করা, ডিজাইন আলাদা আলাদা আছে।
এখানে কিন্তু তিনটা ডিজাইন আছে, এই যে এই কাপড় তিনটা ডিজাইন আছে।
আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে স্কাই আকাশি কালার,
এই যে এই কালারটা দেখেন, স্কাই আকাশি কালার, এটাও কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর কালার। এই যে জাম বেগুনি কালার, জাম খয়েরির মতো জাম কালার, অনেক সুন্দর একটা কালার।
জাম খয়ের মতো, এটাও কিন্তু অনেক সুন্দর।
দাম থাকবে মাত্র 300 টাকা, 250 টাকা গজ। আর ওড়না থাকবে 180 টাকা গজ, ওড়না 180 টাকা।
250 টাকা পার গজ। আচ্ছা, ওড়নার গজ থাকবে 180 টাকা, একদম ম্যাচিং ওড়না হবে, তাই না ভাই?
ম্যাচিং ওড়না হবে, সেটের ওড়না হবে।
একদমই সেটের ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, যেগুলোর দাম থাকবে 180 টাকা। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এগুলো বহর থাকবে 3 হাত,
বহর থাকছে 3 হাত, দেখেন অনেক সুন্দর,
3 হাত। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, পিএস কালার,
প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
আঙ্গুর কালার,
মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 250।
এবং ফলসের গজ কত করে থাকবে ভাইয়া?
ফলসের গজ থাকবে 100 টাকা,
আচ্ছা, ফলসের গজ থাকবে 100 টাকা।
ভালোটা ভালোটা থাকবে 100 টাকা গজ।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে
আর আপনার নর্মাল একটা পাওয়া যাবে অ্যালেক্স কাপড়, ওটা থাকবে 80 টাকা গজ।
80 টাকা গজ, ঠিক আছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখবেন, যার যেই কালারটা ভালো লাগবে।
সবুজ পিস পরে
এই যে এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি, সবুজ পিচ কালার।
সবুজ পিস কালার, একটা রন্না কাছে না, না খালি রন্না রন্না কি গান করবো কি
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে ফসটা দিলে কত সুন্দর লাগে দেখ।
এই যে দেখেন, ফলস দেওয়াতে কিন্তু লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়, খুবই সুন্দর একটা লুক চলে আসছে, অল ওভার কাজ করা।
হ্যাঁ, সবুজ পিস কালার, একদম অল ওভার কাজ করা, 3 হাত বহর, দাম মাত্র 250 টাকা গজ। রন্নার গজ 180 টাকা, আর ফলসের কাপড় 100 টাকা গজ।
মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যেইটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ, তাই কেউ মিস করবেন না।
এই যে ল্যাভেন্ডার কালার,
শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে।
এই যে সাদা।
2 দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ আছে।
একটা লাস্ট একটা কালেকশন আমরা ভিডিওতে ফলস দিয়ে দেখাই।
ওড়না খোলা।
দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এরকম ওড়না ম্যাচিং আছে, আমরা এই ওড়না দেখাই দিচ্ছি।
এরকম ওড়না সেটিং ওড়না হবে, এই জন্য একটা ওড়না আমরা দিয়ে দেখাচ্ছি, এর আগে দেখালাম না, কারণ কি এই যে এটা বড়
ভিডিওটা বড় হয়ে যাবে।
এই যে দেখেন,
হয়ে যাচ্ছে, এই জন্য প্রথমেই দেখান লাগে। দেখ একদম এরকম ওড়না সেটিং আছে সবগুলোই, একদম সেটিং ওড়না আছে।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে এরকম কিন্তু ওড়না একদম ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। এই যে যদি কাছে থেকে দেখায় দেখেন, ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা হচ্ছে একদমই চেঞ্জ হয়ে যায়।
এই যে এটা ওড়না পার্ট
ওড়নাতেও কিন্তু দুই পাশে এরকম কাজ করা আছে, ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে।
লেস করা আছে। জামা থাকবে 250 টাকা গজ, ওড়না 180 টাকা, ফলসের কাপড় 100 টাকা গজ।
এর পাশাপাশি যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।